প্রতিটা মানুষের জীবনে এমন কিছু দিন বা এমন কিছু সময় অনেক স্পেশাল থাকে, আর এই স্পেশাল দিনটা আমাদের সবার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট হিসেবে থাকে। তো আজকের এই স্পেশাল দিনটিকে একটু স্মরণীয় করে রাখতে হালকা পাতলা কিছু আয়োজন করলাম। আর আপনারা যেহেতু আমার ভালোবাসার মানুষ, আপনাদের সাথে তো শেয়ার না করে আমি থাকতেই পারি না। দেশের পরিস্থিতি স্বাভাবিক ছিল না বিধায় এই ব্লগটি আর আগে শেয়ার করতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new special blog. আমার ভিডিওর এন্ট্রি দেখে অনেকেই হয়তো বুঝে ফেলছেন যে আজকের ব্লগটা কেন আমার কাছে অনেক অনেক স্পেশাল। হ্যাঁ, আপনারা ঠিক ধরছেন, আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারির ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে সকাল দশটা। তো সবকিছু কেটে কুটে রেডি করতে করতে আমার প্রায় দুই তিন ঘন্টা গেছে। তো ওগুলা রেডি করার পর হচ্ছে এখন আমি সরাসরি রান্নাতে চলে আসলাম। যেহেতু একটু ভারী রান্না, সময় লাগবে, তাই হচ্ছে দুপুরের আগে যাতে আমি রান্নাটা কমপ্লিট করতে পারি তাই আগে ভাগে হচ্ছে রান্নাটা সেরে নিতেছি। আর আমি আগেই হচ্ছে মাংসটা বসিয়ে দিচ্ছি এখানে। আমার হাজব্যান্ডকে হচ্ছে জানাই নেই যে আজকে তার পছন্দের রান্নাগুলো করতেছি। আমি চাইছিলাম যে আজকের এই স্পেশাল দিনে আমি তার পছন্দের রান্নাগুলো করে তাকে সারপ্রাইজ করব। তো সে চিন্তা করে হচ্ছে তাকে আর জানাই নেই। তাকে জানাইলে হয়তো গরুর মাংস এনে দিত, কিন্তু বাসায় যা আছে আমি তা দিয়ে হচ্ছে চেষ্টা করছি আজকের দিনটা স্পেশাল করার জন্য। আসলে ভালোবাসার মানুষকে খুশি করতে বেশি কিছু লাগে না, একটু যত্ন একটু ভালোবাসা দিলেই হয়ে যায়, তাহলেই সে খুশি হয়ে যায়। তো আমি চিন্তা করছি যে আজকে রান্না বান্না করেই তাকে ভালোবাসা উপহার দিব। ভিডিওর মাঝে আরেকটা কথা বলে রাখি, অনেকে হয়তো রিলসে দেখছিলেন যে আমি কেক কাটছিলাম ওই ভিডিওটা। তো আমার এই ভিডিওগুলো কিন্তু প্রায় বিশ দিন আগের ভিডিও, যেহেতু আমাদের দেশটা কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না, একটার পর একটা লেগেই আছে। তো সব চিন্তা ভাবনা করে আর ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো কথা বলার মাঝে হচ্ছে আমি পাশের চুলায় মাংসটা বসিয়ে দিলাম, আর এই পাশের চুলায় হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিছি। একটা কথা কি জানেন, আমাদের সমাজে একটা মেয়েকে লাইফে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, কারণ পদে পদে অনেক রকমের অপমান লাঞ্ছিত অনেক কিছু করা হয়। তো সব কিছু সামলিয়ে উপরে উঠতে পারলেই হচ্ছে সে সাকসেস হয়। আর একটা মেয়ের বিয়ের পরের জীবন ভালো হবে না খারাপ হবে সেটা পুরোটাই নির্ভর করে তার হাজব্যান্ডের ওপর। হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে তার জীবনটা অনায়াসে অনেক ভালো কাটবে, আর যদি কোনো রকমভাবে হাজব্যান্ডটা হচ্ছে খারাপ পড়ে তাহলে তো তার জীবনটা নরকে পরিণত হয়। আমার বিয়ের ছয় বছর পূর্ণ হলো। তো এই ছয় বছরে বিয়ের আগের জীবন এবং বিয়ের পরের জীবন দুটাই হচ্ছে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি। তো খারাপ সময় ভালো সময় দুইটা মিলিয়ে অনেক ভালোই কাটছে, আল্লাহ হচ্ছে ভালোই রাখছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন সামনের দিনগুলোতে অনেক ভালো থাকতে পারি। আপনাদের দোয়া অবশ্যই আমার দরকার আছে, যেহেতু আপনারা আমার ভালোবাসার মানুষ। ভালোবাসার মানুষের দোয়া ছাড়া লাইফে চলা অসম্ভব। তো অবশ্যই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো এরই মাঝে হচ্ছে আমি পটল ভাজি করার জন্য পটলগুলোকে হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছি।
আর এর মাঝে হচ্ছে মাংসটাও রান্না করা শেষ হয়ে গেছে। তো মাংসটা হচ্ছে এখন নামিয়ে ফেলবো। আর খিচুড়িটা হচ্ছে দমে দিয়েছিলাম, এখন হচ্ছে একটু নেড়ে দিতেছি যাতে একটু ঝুরঝুরে টাইপের হয়। তো ভালোই হয়েছে দেখতে। আর এখন চলে যাব হচ্ছে পটল ভাজি করতে। এইভাবে পটল ভাজি কোন কোন আপুরা করছেন, মানে হচ্ছে পাতার স্টাইলে কেটে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে পটল ভাজিটা অনেক ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। তো আজকে যেহেতু খিচুড়ি করছি এই জন্য ভাবলাম যে পটল ভাজিটাও রাখি এর সাথে। তো এই তো পটল ভাজিটাকে হচ্ছে এখন উঠিয়ে নিচ্ছি। আর এরই মাঝে হচ্ছে আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি হচ্ছে একটু সুন্দর করে সাজিয়ে নিতেছি প্লেটটাকে। মানে সব কিছু সুন্দর করে সাজিয়ে দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর হাজব্যান্ডও খুশি হবে। তো সে চিন্তা করে হচ্ছে একটু ডেকোর করে নিতেছি। তো সাথে হচ্ছে একটু আচারও দিয়ে দিলাম। খিচুড়ির সাথে কিন্তু একটু আচার হলে বেশ ভালোই জমে যায়। তারপর তো প্লেটটা তার সামনে নিয়ে গেলাম, তার রিয়াকশন তো দেখার মতো ছিল, সে তো পুরাই সারপ্রাইজড হয়ে গেছে। আর তার এই হাসি মুখটা দেখে আমি যে এতক্ষণ ধরে এই কষ্ট করে এতগুলো রান্না করলাম সবকিছু যেন আমার সার্থক হইলো। তো যাই হোক, এরপর সে আমাকে বললো যে তোমার জন্য একটা সুন্দর করে প্লেট সাজিয়ে নাও। তো আমি হচ্ছে আমার জন্য একটা সাজিয়ে নিলাম। তো সাজিয়ে নেওয়ার পর হচ্ছে একটু রিলস বানানোর জন্য একটা ক্লিপস নিয়ে নিলাম। আর এখন হচ্ছে খেতে বসে পড়লাম, কারণ অনেক রান্না বান্না করছে, অনেক ক্ষুধা লেগে গেছে। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। এরপর হচ্ছে আর কোনো কাজ করি নাই। বিকালে হচ্ছে একটু ঘুম গিয়েছিলাম। এরই মাঝে আপনাদের ভাইয়া নিচে গিয়ে আমাকে হচ্ছে একটা সারপ্রাইজ দিছে, যেটা হচ্ছে একটা কেক নিয়ে আসছে। মানে বাসার নিচে যা ছিল টেস্টি ট্রিটের একটা হচ্ছে দোকান ছিল, তো ওখান থেকে হচ্ছে ছোট্ট একটা কেক দিয়ে হচ্ছে সে আমাকে সারপ্রাইজ দিছে। আমি তো কেকটা দেখে মহা খুশি। হতে পারে কেকটা ছোট, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু, কারণ অ্যানিভার্সারি সেলিব্রেশন করার কোনো রকম প্ল্যানই ছিল না আমাদের। তো হুট করে যেহেতু কেকটা আনছে, তো ভাবলাম যে একটু সুন্দর করে ডেকোর করি, যেহেতু হচ্ছে আমি ব্লগ করব, ভিডিও করলে একটু সুন্দর লাগবে দেখতে, তাই হচ্ছে একটু ডেকোর করে নিছি আমি। আসলে আমাদের বাসায় হচ্ছে আমরা দুইজনই ছিলাম, তো বেশি লোক সংখ্যা ছিল না, তাহলে হচ্ছে বড় করে সেলিব্রেশন করতাম। যেহেতু আমরা মেম্বার অনেক কম, তো চিন্তা করছি যে আর কি সেলিব্রেশন করব, হালকা পাতলা কিছু রান্না বান্না করে হচ্ছে আজকের দিনটা স্মরণীয় করে রাখবো আর কি। তো সে চিন্তা করে আর কোনো বড় সেলিব্রেশন করা হয় নাই। তো আপনাদের ভাইয়া যে এতটুকু করছে এতেই আমি হচ্ছে অনেক খুশি। আসলে একটা সত্যি কথা কি, ভালোবাসার মানুষ যদি এক টাকারও কোনো কিছু উপহার দেয়, সেটা হচ্ছে লাখ টাকার চেয়েও বেশি দামি মনে হয়। অনেকেই হয়তো বলবেন এত ছোট কেক দিয়ে হচ্ছে অ্যানিভার্সারি সেলিব্রেশন করতেছে। আসলে হচ্ছে আপনাদের ভাইও কেকটা অতটা পছন্দ করে না, যা একটু খাবো আমিই খাবো, তো আমার জন্য হচ্ছে এতটুকুই অনেক। তো আপনাদের ভাইয়া হচ্ছে কেকের মোমবাতিগুলাতে আগুন দিয়ে দিতেছে, আর আমার কাছে এই পার্টটা এত বেশি ভালো লাগছে, কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে মোমবাতিগুলার কারণে। আসলে সবার মন মানসিকতা তো আর এক না, হয়তো আমার এই ভিডিও দেখে অনেক অনেক রকমের মন্তব্য করবেন, তবে এই ভিডিওগুলো ক্যাপচার করে রাখার একটাই কারণ, বুড়ো বয়সে যেন এই ভিডিওগুলো দেখে আমাদের এই স্পেশাল দিনটাকে আমরা স্মৃতিচারণ করতে পারি দুইজন মিলে একসাথে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন মন থেকে, যেন আগামী দিনগুলো আমরা একসাথে ভালোভাবে চলতে পারি। সুখ দুঃখ হাসি কান্না সবকিছু মিলিয়ে হাতে হাত রেখে তোমার সাথে ছয়টি বছর পার করে দিলাম প্রিয়, এভাবেই সারাটি জীবন তোমার সাথে চলতে চাই। তো যাই হোক, ভিডিওর এই অংশটি ছিল আমার হাজব্যান্ডের জন্য। তারপরে তো কেকটা হচ্ছে কেটে নিতেছি এখন। আর এই সময়টাই হচ্ছে আমাদের জন্য অনেক স্পেশাল একটা সময় ছিল। আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন মন থেকে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্টস করে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।